মহকুমা হাসপাতালের আউটডোর ফার্মেসিতে আগুন ঘিরে চাঞ্চল্য হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকানে আগুন লাগার ফলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা হাসপাতাল চত্বরে সূত্রে জানা গিয়েছে আজ সকালে ওই দোকানের ফ্যানে আগুন লেগে যায় যায় মুহূর্তেই ভরে গোটা দোকান দোকানের কর্মীরা প্রাথমিকভাবে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে আগুন নেভান খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকলের একটি ইঞ্জিন যদিও এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি অস্থায়ীভাবে জরুরি বিভাগের গেটের পাশেই পরিষেবা ঠিকঠাক রাখতে শুরু হলো আউটডোর ফার্মেসি

gì và gara gallon đồ लेके đi mà cái ở trước because bạn đi với

সকাল সাড়ে নটা নাগাদ আমরা ফোন করেছিলাম ইলেকট্রিকের যে পিডব্লিউডির দাদা আছে বুদ্ধদেববাবুকে ফোন করার পরে উনি কোনো লোক পাঠায়নি তারপর হঠাৎ করে ফ্যানে আগুন লেগে যায় তারপর আস্তে আস্তে আমরা ফায়ার এক্সটিংগুইশার ইউজ করে আগুন নেবানো আগুনটা কোথায় লাগে আগুনটা হচ্ছে ফার্মেসি আউটডোর ফার্মেসি যেটা আছে যে হচ্ছে হসপিটালে সেখানে তারপর আমরা আগুন নেবানোর চেষ্টা করি তারপরে আগুনটা নিভিয়ে দেওয়া হয় তারপর ফেয়ার প্রাইসের দাদারা এসে ফ্যানটা ভেঙে দেয় তারপর আমরা মোটামুটি ফায়ার ব্রিগেডকে ফোন করে দিয়েছিলাম তারা আসেন এসে দেখেন কোনো ক্ষয়ক্ষতি হয়নি মোটামুটি দশটা পাঁচ নাগা টাগুনটা ধরে বড় সেটা ক্ষতির হাত থেকে রক্ষা পেল হসপিটাল একটা বড় ক্ষতি হয়ে যেত এটা যদি রাতে হতো তাহলে তো এই শর্ট সার্কিটের মানে সমস্যা কিছু পুড়ে যেত তাও দিনের বেলায় বলে এই ঘটনাটা কিছু হয়নি কোনো মেডিসিনের কোনো সমস্যা করি আমাদের আপাতত আউটডোর এখানে শুরু হবে এইখানটায় আমরা আউটডোরটা শুরু করবো আপাতত ওখানে সমস্ত শারীরিক সুন্দরের যে কার্বন ডাইঅক্সাইডের যে যে সমস্ত ড্রাই ক্যালসিয়াম সু সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে একটু সময় লাগবে ওই জায়গাটায় আমরা এখন স্টপ রাখছি আমরা এখান থেকে আপাতত যাতে মেডিসিন হাম্পার না হয় সেটা চেষ্টা করি আপনার নাম পরিচয় সত্যজিৎ সাহা ফার্মাসি কোন সব জিনিসের আছে